বিভিন্ন কথাবার্তা বুঝিয়ে আমাদের জিনিসটা ডিলে করতে করতে আজকে আমাদের এটা আজকে পঁয়ত্রিশতম দিনে আমরা এসে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে। এরপরে আমরা আর কোনো উপায় না গিয়ে আমরা আজকে সড়কে নামতে বাধ্য হয়েছি, যার কারণে আমরা আজকে সড়কটা অবরোধ করেছি। তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, প্রতারণা করে আমাদেরকে ভর্তি করানো হচ্ছে এবং আমাদের ভবিষ্যৎটা একটা কালো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। হঠাৎ করে না, আমরা গত এক মাসেরও বেশি সময় যাবৎ আমাদের দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে, বাট এতদিন আমাদের জিনিসটা আমরা শান্তিপূর্ণভাবে করেছি, কারণ ওনাদেরকে আমরা অনেক সময় ওনারা বারবার বারবার জিনিসটা পেছাচ্ছিলেন, বারবার বারবার সময় চাচ্ছিলেন, আমরা সময় দিচ্ছিলাম, কিন্তু যত সময় দিচ্ছিলাম বা যতই সময় আগাচ্ছিল ওনারা বারবার আমাদের সাথে প্রতারণা করে আমাদেরকে এটা ওটা, একবার এইটা এই ডকুমেন্ট সাইন, একবার ওই ডকুমেন্ট সাইন, একবার এই সমস্যা, একবার ওই সমস্যা, বিভিন্ন কথাবার্তা বুঝিয়ে আমাদের জিনিসটা ডিলে করতে করতে আজকে আমাদের এটা আজকে পঁয়ত্রিশতম দিনে আমরা এসে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে। এরপরে আমরা আর কোনো উপায় না গিয়ে আমরা আজকে সড়কে নামতে বাধ্য হয়েছি, যার কারণে আমরা আজকে সড়কটা অবরোধ করেছি। এটা আসলে আমরা সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করার জন্য না, আমরা শুধু চেয়েছিলাম আমরা যে জিনিসটা, আমরা যে আমাদের আন্দোলনটা চালাচ্ছি সেটা একটু জনসমুখে আসুক, কারণ আমরা এতদিন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলনটা করেছি আমাদের ক্যাম্পাসের ভেতরে। আমরা চেয়েছি যে শান্তিপূর্ণভাবে জিনিসটা ইয়া হয়ে যাক, সলভ হয়ে যাক, কিন্তু আমাদের বাডাসের যেই চেয়ারম্যান আছেন, তারপরে বাডাসের যেসব সদস্যগণ আছেন, তারা আসলে আমাদের কথা শোনেননি বা আমাদের দাবিগুলো এতদিন মেনে নেননি। আমরা আজকে বাধ্য হয়েছি আমাদের আন্দোলনগুলো বা আমাদের দাবিগুলো নিয়ে রাস্তায় নামতে, মানুষের সামনে আমাদের দাবিগুলো প্রকাশ করতে। আমরা যখন ভর্তি হতে আসি আমাদের ক্যাম্পাসে, একটা আমাদেরকে লিফলেট দেখানো হয়, প্রতিটা ক্যাম্পাসে একটা লিফলেট থাকে। আমাদের লিফলেটে দেখানো হয় এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা দেখানো হয় এবং বলা হয় যে এটা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস। প্রত্যেকটা শিক্ষার্থীকে এই কথা বলেই ভর্তি করানো হয়। কিন্তু গত এক মাস বা দুই মাস আগে ইউজিসি থেকে একটা নোটিশ আসে যে আমাদের ক্যাম্পাসটা রেড লিস্টেড বা আমাদের ক্যাম্পাসটা পার্মানেন্ট ক্যাম্পাস না, যেটা সম্পর্কে আমরা শিক্ষার্থীরা কেউই অবগত ছিলাম না, কারণ আমাদেরকে বলাই হয়েছিল এটা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস। তো যখন আমরা ইউজিসি থেকে এই নোটিশটা পাই, তখনই আমরা যখন এটা নিয়ে কথা বলতে আসি, তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, প্রতারণা করে আমাদেরকে ভর্তি করানো হচ্ছে এবং আমাদের ভবিষ্যৎটা একটা কালো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আমরা ক্যাম্পাস বন্ধ করব না, আমরা ক্যাম্পাস বন্ধ হতে দিব না, সেজন্যই আমাদের দাবিগুলো নিয়ে আমরা আজকে আন্দোলনে এসেছি। তো আমাদের ক্যাম্পাস বন্ধ হবে না ইনশাল্লাহ, আমরা সেই পর্যন্ত ইয়ে করবো না, আমরা আমাদের ক্যাম্পাস আমাদের জন্য আদায় করেই ছাড়ব, আমাদের এটাই দাবি, এটার জন্য আমাদের আন্দোলন, ইনশাল্লাহ আমরা জয়ী হব।